হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মনোজ বণিক এবং আপনারা দেখছেন আপনাদের YouTube channel Learn with Manoj. তো আজকেও আবারও একটি সুন্দর টপিক নিয়ে আপনাদের সামনে আমি এসেছি, সেটি হচ্ছে কারক নিয়ে। আমাদের যে বাংলা ব্যাকরণে আমরা কারক আমরা পেয়েছি এবং আমরা অনেকেই আমরা এটার সঙ্গে পরিচিত আছি, পড়েছি। তো অনেক জায়গায় অনেকে বলছে যে কারকটাকে নিয়ে অনেকে একটু কনফিউশন আছে, অনেকে বুঝতে পারে না। তো অনেকগুলো বিষয় থেকে রিকোয়েস্ট আসছিল বা অনেক স্টুডেন্টও বলছিল তার কারকটা একটু বুঝতে তাদের প্রবলেম হচ্ছে, সামনে তাদের পরীক্ষাও আছে। তো ভাবলাম যে এই টপিকটা নিয়ে যদি একটা ভিডিও বানানো যায় হয়তো বা স্টুডেন্টদের জন্য স্পেশালি তাদের জন্য অনেকটাই ভালো হবে, এবং সে উদ্যোগ নিয়ে এটা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি ভিডিওতে। তো আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে, হেল্পফুল হয় অবশ্যই সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সাপোর্ট করবেন। তো চলুন দেখি আমরা কারকের মধ্যে কি কি আছে এবং আমরা কিভাবে এটাকে আরো ভালোভাবে বুঝতে পারি। চলুন দেখি। তো আমাদের কারক বুঝতে গেলে জানতে হবে যে কারক কাকে বলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে ক্রিয়ার সাথে বাক্যের অন্তর্গত বিশেষ্য সর্বনাম পদের যে সম্পর্ক তাই হচ্ছে কারক। সিম্পলি বলি যে ক্রিয়া, ক্রিয়া মিন্স কোনো কিছু যে শব্দগুলো দ্বারা আমরা কিছু কাজ করা বোঝায়, কোনো কিছু করা বোঝায়। যেমন আপনারা এখন ভিডিওটা দেখছেন, মানে আপনার দেখাও একটা কাজের মধ্যে পড়ে, এটা হচ্ছে ক্রিয়া। আমি এখন বোঝাচ্ছি, এটা একটা কাজের মধ্যে পড়ে, এটাও একটা ক্রিয়া। তো ক্রিয়ার সাথে মানে কোনো ভার্বের সাথে, যে ক্রিয়ার সাথে বাক্যের অন্তর্গত, কোনো বাক্যের মানে বাক্যের ভিতরের অন্তর অন্তর্গত, বাক্যের অন্তর্গত মিন্স বাক্যের ভিতরের বিশেষ্য সর্বনাম পদে যে সম্পর্ক তাই হচ্ছে কারক। মিন্স কোনো ক্রিয়ার সাথে কোনো বাক্যের ভিতরে যে বিশেষ্য বা সর্বনাম পদ আছে সেটার সাথে যে সম্পর্ক, মানে ক্রিয়ার সাথে বিশেষ্য সর্বনাম পদে যে সম্পর্ক সেটাই সিম্পলি কারক, সিম্পল। ঠিক আছে? মানে ক্রিয়া মিন্স ভার্ব, মানে যেটার দ্বারা কিছু কাজ করা বোঝায়। ভার্বের সাথে নাউন বা প্রনাউনের যে সম্পর্ক সেটাই হচ্ছে কারক। ঠিক আছে? এখানে সংজ্ঞা দেওয়া আছে, আমরা যতটুকু বুঝতে পেরেছি, বাট আমরা আরো বুঝতে পারবো যখন আমরা এগুলো শ্রেণী বিভাজনে যাব, এক্সাম্পলগুলো করবো, তখন আমরা আরো ভালোভাবে কারকটাকে বুঝতে পারবো যখন প্র্যাকটিক্যালি করব। তো চলুন আমরা দেখি আরো আগে কি আছে। ঠিক আছে?
তো কারককে আমরা মূলত ছয় ভাগে ভাগ করে থাকি। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। তো ছয় ভাগে আমরা কারককে মূলত ভাগ করতে পারি। তো আমরা এই নামগুলো সবার মন মনে রাখতে লাগবে, কারণ এগুলো মুখস্থ না রাখতে পারলে আমরা কারকটাকে করতে পারবো না। তো আমরা আবার একটু দেখি কি কি আছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। ঠিক আছে, তো এতটুকু আমরা ক্লিয়ার। নেক্সট আমরা এখানে দেখো কিছু লেখা আছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা কারক করতে পারবো না, এবং কোনটা কার সাথে আছে এটা আমার জানা থাকতে লাগবে। তো প্রথম দেখো যে এখানে যে আছে কর্তৃকারক। তো কোনো বাক্যে বা কোনো বাক্যকে যদি কি দিয়ে কে দিয়ে প্রশ্ন করা যায়, কি দিয়ে কি দিয়ে প্রশ্ন, কে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। সিম্পল কথা, যেই বাক্যটাকে আমি কে দিয়ে প্রশ্ন করলে, কি দিয়ে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। ফর এক্সাম্পল, রাম স্কুলে যায়, এখানে রামের নিচে আন্ডারলাইন করা আছে। তো আমি যদি প্রশ্ন করি যে কে স্কুলে যায়, তাহলে এটা কি হবে? কর্তৃকারক। এটাকে আমরা এইভাবে বুঝতে পারি, কর্তৃ মানে কি? কর্তা, মানে যে প্রধান, ঠিক আছে। কোনো বাক্যের মধ্যে যে মেইন থাকবে, মেইন সাবজেক্ট, মেইন থাকবে, প্রধান থাকবে, কর্তা হবে, যার যার জন্য এই লাইনটা তৈরি করা হয়েছে, সেই হচ্ছে কর্তৃকারক। সিম্পল কথা। আর আপনারা যারা ইজিলি বুঝতে যায় যে যেই লাইনটাকে কে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। সিম্পল, আর কোনো কিছু মাথার ঢোকানোর প্রয়োজন নেই, এটা মনে রাখতে পারলেই হয়ে যাবে। নেক্সট, কর্ম। কর্ম মানে কোনো কিছু কাজ। তো কি দিয়ে প্রশ্ন করলে, কি কি দিয়ে প্রশ্ন করলে যদি আমরা উত্তর পাই সেটা হচ্ছে কর্মকারক। কি দিয়ে, যেমন রাম ভাত দিয়ে আজ ভাত দিয়ে খেলো, ঠিক আছে, বা রাম আজ কি দিয়ে খেলো, ভাত দিয়ে খেলো, ঠিক আছে, বা তুমি আজ কি দিয়ে খেয়েছো, ভাত দিয়ে খেয়েছো। তো কি দিয়ে যখন প্রশ্ন আসবে সেটা হচ্ছে কর্মকারক। সিম্পল। কি দিয়ে কোনোটা লাইন আছে, আমি এখানে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি, এটা সিম্পলি চোখ বন্ধ করে কর্মকারক বসিয়ে দেবে। নেক্সট, করণকারক। করণকারকটা কি? করণকারক হচ্ছে কার দ্বারা, মানে কার দ্বারা বা কিসের দ্বারা হতে পারে। তো যেই বাক্যগুলোর মধ্যে আমরা কার কোনো কিছুর দ্বারা দিয়ে প্রশ্নগুলো উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে করণকারক, মানে যার দ্বারা আমরা কোনো কিছুর দ্বারা বোঝালে। যেমন আমি হাত দিয়ে লিখি, তো হাত দিয়ে নিচে আন্ডারলাইন করা আছে, তো প্রশ্ন করলে কি আসবে, আমি কার দ্বারা লিখি বা কিসের দ্বারা লিখি, তো সেটা হচ্ছে কি করণকারক। তো কার দ্বারা বা কিসের দ্বারা দিয়ে যদি কোনো আনসার আমরা পাই প্রশ্ন করলে সেটা হচ্ছে করণকারক, মানে কার দ্বারা বা কিসের দ্বারা কোশ্চেন করলে আনসার পেলে করণকারক। ওকে, ক্লিয়ার। নিমিত্তকারক, নিমিত্তকারক হচ্ছে আমরা কার জন্য, ঠিক আছে, যদি প্রশ্নের মধ্যে কার জন্য দিয়ে প্রশ্ন করলে উত্তর পাইলে এটা হচ্ছে নিমিত্তকারক, কার জন্য, ঠিক আছে। আবার একটু দেখি, কর্তৃকারক হচ্ছে কে, কর্মকারক হচ্ছে কি, করণকারক হচ্ছে কার দ্বারা, নিমিত্তকারক হচ্ছে কার জন্য, ঠিক আছে। আর অপাদান কারক হচ্ছে কোথা থেকে, সে কোথা থেকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে সেটা হচ্ছে অপাদান কারক, বা কোথা হইতে, ওইটা দিয়ে যদি প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অপাদান কারক, সিম্পল অপাদান কারক, ক্লিয়ার। লাস্ট অধিকরণ কারক। অধিকরণ কারক বলতে যখন আমরা কোথাও মানে কোথায় দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে সেটা হচ্ছে অধিকরণ কারক, বা অনেক সময় সময় দিয়েও থাকে, সময় মানে কাল, এটা দিয়ে যদি প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অধিকরণ কারক। তো এটা মনে রাখতে লাগবে যে কর্তৃ মানে কে, কর্ম মানে কি, করণ মানে কার দ্বারা বা কিসের দ্বারা, নিমিত্ত মানে কার জন্য, অপাদান কারক মানে কোথা থেকে বা কোথা হইতে, অধিকরণ অধিকরণ কারক মিনস কোথায় বা সময়। এই জিনিসটা মনে রাখতে পারলে আমরা যে কোনো কারক, পৃথিবীর যে কোনো কারক দেখ না কেন, এটা স্কুলের পর এক্সামে হোক না কেন, আমাদের টেট এক্সাম হোক না কেন, আমরা ইজিলি ক্র্যাক করতে পারবো। কারক সম্পর্কে আমাদের কোনো প্রবলেমই থাকবে না যদি আমরা এটাকে একটু মনে রাখতে পারি, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা নেক্সট স্টেপে আরেকটু ভালোভাবে বুঝবো কয়েকটা এক্সাম্পল দিয়ে। চলুন দেখি। এবার দেখুন এখানে একটা খুব একটা লাইন লিখেছি আমি। কি লাইনটা? রাজা তার রাজপ্রাসাদে গরিব প্রজাদের জন্য রাজকোষ থেকে রাজকর্মচারীদের দ্বারা ধন সামগ্রী বন্টন করছেন। বোঝা গেল? এবার এটার মধ্যে আমরা যে ছয়টা কারক আছে এটা এখানে বের করব। চলুন দেখি। প্রথম ছিল কি কর্তৃকারক, ঠিক আছে। কর্তৃকারক আমরা পেয়েছিলাম যে কে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে সেটা হচ্ছে কর্তৃকারক। তো এই লাইনটার মধ্যে কে দিয়ে প্রশ্ন করলে কোনটার উত্তর পাওয়া যাবে বলতে পারবেন? সেটা মানে কে, যেটা যে মেইন, যে প্রধান, যে কাজটাকে করছে বা যার দ্বারা এই লাইনটা তৈরি করা হয়েছে সে কে? সে হচ্ছে রাজা। রাজা মানে কে তার রাজপ্রাসাদে গরিবদের রাজকোষ থেকে ধন ধন সামগ্রী বন্টন করছেন? রাজা। তো রাজা হচ্ছে কি কারক? কর্তৃকারক।
সিম্পল, বোঝা গেল কে তার রাজপ্রাসাদে ধন সামগ্রী বন্টন করছে? রাজা, কর্তৃকারক। সিম্পল, পেয়ে গেলাম। তারপর আমরা পেয়েছিলাম যে কর্তৃ পরে কর্মকারক, মানে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর আসলে কর্মকারক। তো এখানে কি দিয়ে প্রশ্ন করলে কোনটার আনসার আসবে দেখি তো একটু, কি দিয়ে বলতে পারবেন? কি দিয়ে কি দিচ্ছে, কি কি বলতে কোনোটা জিনিসপত্র হবে, তো সেটা হচ্ছে ধন সামগ্রী। কি? ধন সামগ্রী। রাজা কি দিচ্ছেন বা রাজা তার যে গরিব প্রজাদের কি দিচ্ছেন? ধন সামগ্রী। তো এটা হচ্ছে কর্ম কারক। সিম্পল, বুঝে গেল। কর্তৃ কর্ম হয়ে গেল করণ। করণ মিন্স কিসের দ্বারা বা কার দ্বারা। ওকে, তো এখানে রাজা, এখানে আমরা কিসের দ্বারা বা কার দ্বারা কোশ্চেন করলে কোনটা আনসার পাচ্ছি? রাজপ্রাসাদ হবে? হবে না। গরিব প্রজাদের জন্য আনসার আসবে? আসবে না। তো কি দিয়ে আনসার আসবে? রাজ কর্মচারীদের দ্বারা। কিসের দ্বারা? রাজ কর্মচারীদের দ্বারা। ঠিক আছে, রাজ কর্মচারীদের দ্বারা তারা এগুলো দিচ্ছে। তো এটা হচ্ছে করণকারক। তো আমরা তিনটা পেয়ে গেছি। কে দিচ্ছে কর্তৃকারক, কি দিচ্ছে কর্মকারক, কার দ্বারা দিচ্ছে করণকারক, রাজকর্মচারীদের দ্বারা দিচ্ছে করণকারক। ওকে, তারপর নেক্সট আমরা পেয়েছিলাম যে নিমিত্তকারক। নিমিত্তকারক মানে কার জন্য। তো এখানে কার জন্য দিয়ে প্রশ্ন করলে উত্তর কি আসবে? কি আসবে? তার আসবে, রাজপ্রাসাদ আসবে, কোনটা আসবে? গরিব প্রজাদের জন্য, এটা আনসার আসবে, ঠিক না? কার জন্য? রাজা কার জন্য রাজকোষ থেকে রাজকর্মচারীদের দিয়ে ধন সামগ্রী বন্টন করছে? গরিব প্রজাদের জন্য। তো এটা হচ্ছে নিমিত্ত কারক। নিমিত্ত কারক গেল, নিমিত্ত কারক হয়ে গেল। তারপর আমরা পেয়েছিলাম যে অপাদান কারক। অপাদান কারক মানে কোথা থেকে বা কোথা হইতে, ঠিক আছে? তো কোথা থেকে কোশ্চেন করলে কি আনসার আসবে? এখানে কোনটা বাকি রইল? বন্টন হবে? হবে না। কোথা থেকে? রাজকোষ থেকে। কোথা থেকে? রাজকোষ থেকে। এটা হবে আমাদের অপাদান কারক। কি কারক? অপাদান কারক। অপাদান কারক। ওকে, ঠিক আছে, অপাদান কারক হয়ে গেল। লাস্ট হচ্ছে অধিকরণ কারক, মানে কোথায়, কোথায় উনি এগুলো করছেন? রাজপ্রাসাদে। কোথায় করছেন? রাজপ্রাসাদে। অধিকরণ।
বোঝা গেল? খুব সিম্পল এগুলো, বোঝা গেল? একটা হচ্ছে কি কর্তৃকারক, একটা হচ্ছে কর্মকারক, করণকারক, তারপর নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। ঠিক আছে? কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, তারপর কিসের দ্বারা হলে বা কার দ্বারা হলে করণকারক, কার জন্য মানে কার জন্য হলে এটা হচ্ছে নিমিত্তকারক, তারপর আমরা কোথা থেকে হলে রাজকোষ থেকে, এটা হচ্ছে অপাদানকারক, আর কোথায় হলে আমাদের অধিকরণকারক। সিম্পল, এটা বুঝতে পারলে আমরা সব কারক বুঝতে পারবো। কারক কোনো কঠিন না, খুব সিম্পল একটা জিনিস। জাস্ট এইগুলো বুঝতে পারলে, শর্ট ট্রিকগুলো বুঝতে পারলে আমরা কারক খুব ইজিলি আমরা আমরা শিখতে পারবো। ঠিক আছে? তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন, এবং অবশ্যই এই চ্যানেলটিকে আরও বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আপনাদের বন্ধুদেরকে এবং আপনাদের যে ভাই বোন তাদেরকে এই ভিডিও শেয়ার করবেন, যাতে তারা তাড়াতাড়ি এবং ভালোভাবে বাংলা ব্যাকরণিক কনসেপ্টটাকে খুব তাড়াতাড়ি বুঝতে পারে, জানতে পারে এবং পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারে। ঠিক আছে? তো অবশ্যই সাথে থাকবেন এবং ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you, thank you for your time.